আমাদের ড্রাইভারটি টোল পরিশোধ করছে, দেখতে পাচ্ছেন। এত রাত্রে একটি লোক ব্রিজের মধ্যে কি করে? আমার পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছি এই টোল পর্যন্ত। আজ পদ্মা সেতু ভিতরের রাতের দৃশ্য দেখানোর জন্য এখন এই পদ্মা সেতু টোল প্লাজায় উপস্থিত হয়েছি। আমার ড্রাইভার তার টোলের টাকা পরিশোধ করছে, দুই হাজার টাকা, এটি তার রিসিপ্ট। দেখুন, এখন আমরা ধীরে ধীরে পদ্মা সেতুর ভিতরে প্রবেশ করছি। পদ্মা সেতু দেখার জন্য উৎসুক জনতা, আমার আমি সহ আমার পাশে অনেকেই এই মোবাইল ফোন বা বিভিন্ন ক্যামেরা নিয়ে বসে আছে ভিডিও ধারণ করার জন্য। এখন ধীরে ধীরে আমরা পদ্মা সেতুর ভিতরে প্রবেশ করছি। রাতের বেলায় পদ্মা সেতুর দৃশ্য কিরকম লাগে সেইটা আমি সহ আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই আমার আয়োজন। দেখুন, রাস্তার দুধারে অসংখ্য জোনাকির মতো লাইট জ্বলে আছে। এই যে দেখুন, আমার পাশে অনেকেই মোবাইল নিয়ে ভিডিও ধারণ করছে এই রাতের দৃশ্য দেখার জন্য এবং পদ্মা সেতুকে দেখার জন্য। পদ্মা সেতুটি আগে আমার দেখা হয়নি, আমি আগেই বলেছি, আজই প্রথম এবং রাত্রিবেলায় দেখাচ্ছি এবং আমিও দেখছি। দেখুন, আপনারা পদ্মা সেতুটি দিনে অনেকেই দেখেছেন, কিন্তু রাতের ভিডিও দেখেছেন কিনা ঠিক বলতে পারবো না। দেখুন, অসংখ্য লাইট জোনাকির মতো জ্বলে আছে এদিকে ওদিকে। আমরা ধীরে ধীরে পদ্মা সেতুর উপরে প্রবেশ করছি। এটি প্রবেশের লেন, আর ওই পাশেই দেখতে পাচ্ছেন ওটা হলো পদ্মা সেতু থেকে নামার লেন। আমরা এখন ঠিক পদ্মা সেতুর উপরে উঠে গেছি। দেখুন, রাতের আলোয় একে তো আকাশে পূর্ণিমা চাঁদ, দ্বিতীয়তে পদ্মা সেতুর মধ্যে অসংখ্য লাইট, লাইটের আলোতে দৃষ্টিকে বাঁকা কিরকম ভাবে কার বা বাঁকা সেটিও বোঝা যাচ্ছে। খুব মনোরম পরিবেশ দৃশ্য আমি উপভোগ করছি। আমাদের পাশেও অসংখ্য বাস, ট্রাক ব্রিজ দিয়ে অতিক্রম করছে। ড্রাইভারটি খুব দক্ষতার সাথে আমাদেরকে ব্রিজটি পার করছে এবং আমি ড্রাইভার ভাইকে বলেছি যে ব্রিজটি দেখার জন্য আমাদেরকে যতটুক মানে স্লো গতিতে গাড়ি চালানো যায় নির্দেশনা অনুসারে ব্রিজের, সেই অনুসারে আমাদেরকে ব্রিজটি অতিক্রম করার জন্য। এর জন্য ড্রাইভার বাইকটি তার পঁচাশি নব্বই কিলোমিটার বেগে গতি কমিয়ে একটু ধীর গতিতে ষাট পঁয়ষট্টিতে এইরকম হয়তো এনে আমাদেরকে ব্রিজ পার করিয়ে নিয়ে যাচ্ছে এবং দেখার জন্য সুযোগ সৃষ্টি করে দিয়েছে। দেখুন, অনেকেই ভিডিও করছে আমার পাশেই। খুব ভালো লাগছে পদ্মা সেতুর এই রাত্রের দৃশ্যটি দেখার জন্য এবং আপনাদেরকে দেখানো দেখাতে পেরে। দেখুন, আমাদের পাশ দিয়ে অনেক গাড়ি আরো দ্রুত গতিতে চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে একটু দেখার, ভালোভাবে দেখার জন্য ড্রাইভারটি সুযোগ করে দিয়েছে।
এদিকে অনেক ছেলেরা এসে আমার পাশে বসেছে, আমি ড্রাইভারের ঠিক পাশেই এসে বসেছি। আমি আমার ভিডিওতে দেখাবো, দেখেন ড্রাইভার ভাই কি আমার পাশেই অবস্থান করছে। সামনের এই স্ট্যান্ডটি থাকার কারণে একটু দেখানোর ব্রাশের ব্রাশের লাঠিটির জন্য দেখাতে একটু প্রবলেম হচ্ছে। তারপর আমি যতদূর সম্ভব পরিষ্কারভাবে ভিডিওটি ধারণ করার জন্য চেষ্টা করব। দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য রাতের আলোয় পদ্মা সেতুটি, খুব ভালো লাগছে আপনাদেরকে দেখাতে পেরে এই রাতের দৃশ্যটি। দিনের আলোয় এই লাইটগুলো বন্ধ থাকে, কিন্তু রাতের আলোয়, রাতের অন্ধকারে এই লাইটগুলোকে জ্বালানো হয়, যা রাতকে রাতই মনে হয় না, মনে হচ্ছে যে দিনের আলোয় আলোকিত হয়ে গেছে এই ব্রিজটির দুধার। সুন্দর মনোরম পরিবেশ, একদিক দিয়ে ঝিরিঝিরি বাতাস বইছে, এক অন্যরকম অনুভূতি লাগছে আমার, ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদেরকে যে কিরকম একটা এক্সাইটেড মুভমেন্ট নিয়ে এই ব্রিজটি পার হচ্ছি। বাংলাদেশের দীর্ঘতম একটি সেতু, যা কিছুদিন কয়েক বছর খানিক হবে হয়তো, বা তারও একটু বেশি হতে পারে, আগে উদ্বোধন হয়ে গেছে এই ব্রিজটি। দেখুন অনেক ছেলেরাই আমার পাশে তার ক্যামেরা নিয়ে বসে গেছে ভিডিওটি ধারণ করার জন্য। এই যে আমার পাশে ড্রাইভার ভাই খুব দক্ষতার সাথে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। ভালো লাগছে দৃশ্যগুলো দেখতে পেরে। শুধু গাড়ি আর গাড়ি, একটা অন্যরকম পরিবেশ। রাতের আলোয় আলোকিত হয়ে গেছে আমার এই বাংলাদেশের প্রখ্যাত পদ্মা সেতুর ব্রিজের দৃশ্য। এখন গাড়ির গতি প্রায় সত্তর কিলোমিটার আছে পার আওয়ার। দেখুন এক অপরূপ সৌন্দর্যে সাজিয়েছে এই পদ্মা সেতুর দৃশ্যটি। মনে হচ্ছে অসংখ্য অগণিত জোনাকি লাই জোনাকির আলো জ্বলছে এদিকে ওদিকে। ব্রিজটি খুব দক্ষতার সাথে ব্রিজ দিয়ে পার করে নিয়ে যাচ্ছে আমাদের এই পরিচালক বা ড্রাইভার ভাই।
এই রোড ধরেই আমরা পার হয়ে ভাঙা দিয়ে Kuakata র রোডে আমরা প্রবেশ করব। পটুয়াখালী জেলায় যেতে এদিক দিয়ে ঢাকা থেকে এই পদ্মা সেতু পার হয়েই যেতে হবে। আমরা বের হয়েছি Kuakata সমুদ্র সৈকত দেখার জন্য। আর এই কারণেই এই পদ্মা সেতু আমাদেরকে দেখার সুযোগ হয়ে গেছে। দেখুন চারিদিকে অন্ধকার, ব্রিজের মধ্যে শুধু আলো জ্বলছে। আমরা প্রায় কাছাকাছি হয়তো চলে এসেছি। ওই যে দূরের আলোয় পাড়ের আলো দেখতে পাওয়া যায়, ওই আলো পের হলেই হয়তো পাড়ে চলে আসব। এখন ঢালুতে অবস্থান করছি। রাস্তার ধারে ওই লোকটি এত রাত্রে কি করে, হয়তো প্রহরী হবে হয়তো ব্রিজের। দেখুন পানির মধ্যে ওই পাড়ের আলো আবার প্রতিফলিত হয়েছে। আমার সামনে পিছনে অনেক গাড়ি এই ব্রিজ দিয়ে পার হয়ে যাচ্ছে। ধীরে ধীরে আমরা প্রায় ব্রিজের শেষ প্রান্তে পৌঁছে গেছি, আর হয়তো কিছু অংশ বাকি আছে। ওই তো দূরে দেখা যাচ্ছে ব্রিজের পাড়ের ওই পাড়ের ওই আলো। আমি চেষ্টা করব ব্রিজের সম্পূর্ণ অংশই আপনাদের মাঝে শেয়ার করার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত ব্রিজের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভালো লাগছে সম্পূর্ণ ব্রিজটি পার হতে পেরে এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরে। পাশ দিয়ে মোটর সাইকেল চালিয়ে চলে যাচ্ছে একটি ভাই। আমরা আস্তে আস্তে ব্রিজ থেকে নেমে যাচ্ছি। এখন আমরা প্রায় নেমেই যাচ্ছি। ওই দিক দিয়ে ব্রিজে ওঠার লেন আর এই দিক দিয়ে ব্রিজে নামার লেন, সেই লেন ধরে আমরা ধীরে ধীরে ব্রিজ থেকে প্রস্থান করছি। গাড়ির গতি আর তুলনামূলক আগের চাইতে একটু বেড়ে গেছে, কারণ ঢালুর মধ্যে ব্রিজের আমাদের পাশ দিয়ে মোটর সাইকেল চালিয়ে যাচ্ছে শো শো করে। এই তো আমরা ধীরে ধীরে ব্রিজ থেকে নেমে সমতল ভূমিতে প্রবেশ করছি।
দেখুন, আমরা এখন ব্রিজ থেকে নেমে সমতল ভূমিতে চলে এসেছি। এখন আমাদের কাঙ্ক্ষিত রোড ধরেই আমাদেরকে পটুয়াখালী দিকে এগিয়ে যেতে হবে। Kuakata সমুদ্র সৈকত দেখার এক আনন্দ, দ্বিতীয়ত নতুনভাবে পদ্মা সেতু দেখব রাতের বেলায়, সেই একটি এক আনন্দে এখন উচ্ছ্বাসিত হয়ে পদ্মা সেতুটি অতিক্রম করে আমরা এখন অবস্থান করছি পটুয়াখালীর রাস্তা ধরে। সামনেই হয়তো আর একটা পটুয়াখালীর রাস্তা, সেটি দিয়েই আমরা সেদিকে চলে যাব। এখন আমরা ভাঙার চত্বরের এদিকে আছি। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে পটুয়াখালীর দিকে রওনা হব। সকলকে ধন্যবাদ।